নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো এগ কালাভুনা। চলুন বানিয়ে ফেলি। প্রথমে পাঁচটা ডিমকে ভালো করে সেদ্ধ করে কেটে নিয়েছি। লাগছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এবার কড়াইতে সাদা তেল গরম করে নিয়ে ডিমগুলো দিয়ে দেব। খুব আস্তে ধীরে হালকাভাবে ভাজতে হবে যাতে ডিমগুলো ভাজার সময় ভেঙে না যায়। সমস্ত ডিমগুলো ভালো করে ভেজে নিয়ে কালারও চেঞ্জ করা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার তুলে নেওয়া হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেব রসুন, আদা আর কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে প্রথমে ভেজে নেব। প্রথমে লঙ্কাগুলো ভাজা হয়ে গেলে তুলে রেখে দেব। তারপর আদা আর রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর তুলে নেব। আগে ভেজে নিচ্ছি যাতে কষানোর সময় সময়টা একটু কম লাগে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ভালো করে নাড়াচাড়া করে একদম বেরেস্তা করে নেব। দেখুন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে, পুরোপুরি ব্রাউন কালার হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। তারপর মিক্সিং বোলের মধ্যে বেরেস্তা, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কয়েক টুকরো দারচিনি, তিন থেকে চার টুকরো এলাচ দিয়ে দেবো, এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, অল্প একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দেব পেস্টটা, দিয়ে দেব সামান্য ধোয়া জল, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প একটু জিরের গুঁড়ো। এবার সমস্ত মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু সমস্ত কিছু আগে থেকে একটু ভেজে নিয়েছিলাম বন্ধুরা, তাই খুব একটা বেশি কষাতে সময় লাগবে না। দিয়ে দেব কালার আর স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি আর দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার মশলাটা কষিয়ে যখন পুরোপুরি কালার চেঞ্জ হয়ে যাবে দিয়ে দেব পরিমাণ মতো আর একটু জল। এবার খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। যখন ঝোলটা ফুটে যাবে ডিমগুলো দিয়ে দেব। দিয়ে আবারও একটু মিশিয়ে দেব। তারপর তিন থেকে চার মিনিট ধরে ভালো করে ফুটিয়ে নেব। খুব ভালো করে ফুটিয়ে নিয়ে যখন কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর ঝোলটাও অনেকটা কমে যাবে তারপর নামিয়ে নেব। আপনারা ঝোলটা আপনাদের পছন্দ মতো রাখতে পারেন, যেহেতু ওটা এগ কালাভুনা তাই একটু গায়ে গায়ে ঝোলটা থাকলেই ভালো। বন্ধুরা, যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। আর অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করবেন। এই এগ কালাভুনা আপনারা ফ্রায়েড রাইস, সাদা ভাত, পরোটার সাথে খেতে পারেন।